তোমাকে পেতেই হবে শতকরা অন্তত নব্বই বা নব্বইয়ের বেশি তোমাকে হতেই হবে একদম প্রথম তার মাত্র পঁচাশি পাঁচটা নম্বর কম কেন কেন কম এই জন্য আমি রোজ মুখে রক্ত তুলে খেটে আসি এই জন্যে তোমার মা কাপ ভরে উঠে সব কাজকর্ম সেরে ছোটবেলা থেকে যেত তোমাকে স্কুলে পৌঁছে দিতে এই জন্য কাঠফাটার রোদ্দুরে কি প্যাচ বর্ষায় সারা দিন বসে থাকতো বাড়ির রোয়াকে কিংবা পার্কের বেঞ্চিতে তারপর ছুটি হতে ভিড় বাঁচাতে মিনিবাস বাস ছেড়ে অটোওয়ালাদের ওই খারাপ মেজাজ সহ করে বাড়ি এসে না হাবিয়ে আবার তোমার পড়া নিয়ে বসে পড়তো যতক্ষণ না আমি বাড়ি ফিরে তোমার হোম ট্যাক্স দেখছি তারপর আচলে মুখ মুছে চুলোতে গিয়ে ভ্যাপসা রান্না করে এই এই জন্য হাড় ভাঙা টাইম করে তোমার জন্য আন রাখতা মোটা আইনি ছাত্র তাই চা জল খাবার প্রত্যেক সপ্তাহে দিন দিন কততো খরচ হয় রে রাজকে বুদ্ধি আছে সেই হিসাব করবা শুধু ছোটকালে নয় এখন যে টিউটোরিয়ালে পাঠিয়েছি জানিস না কি রকম এখানে একবার ঢুকলে সবাই প্রথম হয় প্রথম প্রথম কারো অধিকার নেই দ্বিতীয় হওয়ার ওর যাস দেখিস না ও তো সব বড় বড় বাড়ি ও পাড়ায় ও তো সব গাড়ি আসে ও তো বড় গাড়ি করে বাবা মারা ছেলে নিতে নিতে যায় আর ওই গাড়ির পাশে আসে না পেছনে ওই অন্ধকারটার ওর যে দাঁড়াতে দেখিস না নিজের বাবাকে হাতে অফিসের ব্যাগ গোপন টিফিন বাক্স ঘেমো জামা ভাঙা মুখ দেখতে পাস না কোথায় থাকি ওই মেয়েগুলোর দিকে যারা তোর সঙ্গে পড়তে আসে ওরা তোকে পাত্তা দেবে ভুলেও ভাবিস না ওরা কত বড় লোক তোকে পাত্তা পেতে হলে থাকতে হবে বিদেশে ফরেনে ইনার আই পেতে হবে ইনার আই ইনার আই তবেই ম্যাজিক দেখবি কবি থেকে মন্ত্রী অব্দি এক ডাকে চেনে আমাদেরও নিয়ে যাবে তোর মাকে আমাকে মাঝে মাঝে রাখবি নিজের কাছে এনে তার জন্য প্রথম হওয়া দরকার প্রথমে তাহলে ছবি ছাপবি খবর কাগজে আরো পাঁচ খুলে যাবে আরো পাঁচ আরো পাঁচ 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 করেই বাড়বে অন্যদিকে মন দিস না বাঁচবি তো বাঁচার মতো বাঁচ না বাপি না না বাপি আমি মন দিই না কোনোদিকে না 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 আমি তাকাই না মেয়েদের দিকে বাসি বসে কেমন সুগন্ধ আসে কথা বলে নানা বাপি কোন কথাই দেখি না উত্তর দিয়ে মুড কি মুডিয়াল জিজ্ঞাসতে পথে ঘাটে কত ছিলেমি গল্প করে না বাপি না আমি মেয়েদের সঙ্গে মিষ্টি যায় না কখনো জিজ্ঞাসতে দেখি kadang কত ছিলে বল খিলছে মাঠে কত সব দুষ্টু ছিলে পার কি প্রজাপতি ঘুরছে

ওরা শুনে কইল নি একদম বলেছে ও বেগ পাবে বেগ পেলে ও বলেছে ভুইতে একটু ভাই বাগdrum সব ও জানে হে বাকি হে ও বলেছে উঠে যাবে बाबू প্রথম পাতায়